মাতম করা হয় কেন? দেখুন এই মেশকাতে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, পাঁচশো বাহাত্তর পৃষ্ঠা। হযরত ইমা, আমরা মাতম কার জন্য করি? প্রথমে বলুন কার জন্য? আপনারা দাঁড়ান, এই শ্রোতা মণ্ডলী এনাদের বোঝা, আপনারা তো প্রশ্ন করেননি। কার জন্য করা হয় মাতম? ইমাম হোসেন পাকের জন্য। তো হযরত ইমামে হোসেন পাক আলাইহিস সালাম পাক উনি যে শহীদ হয়েছিলেন, সেই শাহাদতটা সামনে রেখে আমরা প্রতি বছর সেই ব্যথায় ব্যথিত হই, ঠিক আছে? এইবারে ব্যথার বহির্প্রকাশ বিভিন্নভাবে বিভিন্ন রকম করেন। কেউ গম করে এইরকম, কেউ চোখের পানি ফেলে, কেউ ভাবছে আমি কারবালায় আছি, নিজের রক্ত ঝরাই। সেই পুরানো স্মৃতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ইমাম পাকের জন্য শুনে যান। আজ হযরত ইমামে হোসেন পাক আলাইহিস সালাম পাককে মিশকাত শরীফ পাঁচশো বাহাত্তর পৃষ্ঠা, যখন আমার হুজুরে পাকের কোলে ইমাম হোসেন পাককে দেওয়া হলো, তখন উনি আনন্দ পাচ্ছেন, নওয়াসা নাতি কলিজার টুকরা নূর। সাথে সাথে ক্বালা আতানি জিবরিল ফাআখবারানি, তো হযরত জিবরিল এলেন, কিন্তু তার ওপর থেকে দেখুন, ফাইযা আইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহরিকানি দুমা, হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কোলে যখন দেওয়া হলো ইমাম হোসেন পাককে নিয়ে, সাথে সাথে ওনার চোখ থেকে পানি গড়াতে লাগলো। তা যিনি দিলেন উম্মে ফজল, উনি জিজ্ঞাসা করছেন, হুজুর বাচ্চা দিলাম, সবাই বাচ্চা নিয়ে আনন্দ করে, আপনি কাঁদছেন? তখন বললেন, কল আতানি জিবরিল, জিবরিল এসছে আমার কাছে, ফাকবারানি, আমাকে খবর দিল, ইন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাযা, যে শোনো জিবরিল এসে খবর দিচ্ছে আমার এই বাচ্চা কতল করা হবে। ফাকুলতু হাযা, আল্লাহর নবী অবাক হয়ে বললেন, ফাকুলতু হাযা, ক্বালা নাআম, বললেন হ্যাঁ, এই এই হোসেন কতল হবে। ওয়াতানি বিতুরবাতিন মিন তুরবাতি হুমরা, এবং আমাকে খালি সংবাদ দেয়নি, আমাকে সেই কারবালার লাল মাটিকে দেওয়া হয়েছে। যে হুজুর দেখে নেন, আপনি তো থাকবেন না, আপনি তো এগারো হিজরিতে চলে যাবেন, আর এটা আপনার একষট্টি হিজরিতে হবে, এগারো একষট্টি, পঞ্চাশ বছর পরে। আল্লাহর নবীর সকলে থাকবে, সাহাবায়ে কেরামরা থাকবে, আর আহলে বাইতে পাক হোসেন ইনি কারবালায় শহীদ হবেন। চিন্তা কর কি জামানা। তা আল্লাহ নবী কাঁদলেন। আল্লাহ নবী কি করলেন? কাঁদলেন। কখন কাঁদলেন? আপনার যেদিন ইমাম পাক শহীদ হলেন সেই দিন কাঁদলেন, না ইমাম পাক যেদিন জন্মালেন শুনে কাঁদলেন? শুনে কাঁদলেন। তাহলে এইবারে একটা জায়গায় আসুন তো আমরা দেখি প্রশ্ন করে। আমরা জানি আমরা আমরা আমাদের বাবা মারা ইন্তেকাল আমরা করব, করতেই হবে, কুল্লু নাফসিন যায়কাতুল মউত। তা আজ থেকে গিয়ে কি আমরা বাবার খাটিয়া ধরে বা হাত ধরে পা ধরে কাঁদি যে বাবা তুমি চলে যাবে, কাঁদছি ওই জন্য মৃত্যু আসবে একদিন? কাঁদি কি? কেউ কাঁদি? কি বলি? যেদিন ইন্তেকাল করবে সেই দিন দুঃখ, আগে থেকে তো কাঁদি না। কিন্তু ইমাম পাক শহীদ হবার পঞ্চাশ বছর পরে আল্লাহর নবী পঞ্চাশ বছর আগে কেঁদে দেখিয়ে দিলেন হোসেন জিন্দা, খালি খবর এসছে রাসূলের কান্না শুরু হয়ে গিয়েছে। তাহলে আজ হোসেনের জন্য দুঃখের খবর শুনে কাঁদাটা কার সুন্নত? সুন্নত কাকে বলে? যেটা রসুলে পাক করেন, টুপি পরেছেন সুন্নত, দাড়ি মোবারক রেখেছেন সুন্নত, ডান হাতে খেয়েছেন সুন্নত, নিকা পাক করেছেন সুন্নত, মিষ্টি খাওয়া নবীর সুন্নত। তো ভাই মিষ্টি খাওয়া মনে আছে নবীর সুন্নত, ওই জন্য বাড়ি বাড়ি মৌলবীরা দাওয়াত খাওয়ার পরে একটু মিষ্টি দেবেন, কেন? নবীর সুন্নত। তো নবীর সুন্নত তোমার বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত খেতে মনে থাকে না যে নবীর সুন্নতটা করতে হবে, দাড়িও রাখতে হবে নবীর সুন্নত, টুপিও পরতে হবে নবীর সুন্নত, ভুঁড়িটাও বাড়াতে হবে, এটা কি নবীর সুন্নত? হ্যাঁ, আল্লাহ নবী তো পেটে পাথর বেঁধেছিলেন, তুমি পাথর বাঁধো, এ সুন্নতটা কোথায়? তাজ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন টুপি পরা, দাড়ি রাখা, ডান হাতে খাওয়া, বিবাহ শাদী করা, মিষ্টি খাওয়া, এগুলো নবীর সুন্নত, নবী করেছেন বলে। তাহলে ওইগুলোর সাথে নবী তো হোসেনের জন্য কেঁদেছেন।
তাহলে ও মোল্লা, তুমি টুপি দাড়ি জুব্বা রেখে মহরম যখন আসবে সেই গমে কেঁদে সুন্নতটা পালন করো। কবে পালন হবে সুন্নাত? হ্যাঁ, মাদ্রাসা থেকে তালিব ইলম থেকে তো দাওয়াত খেতে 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 এত বড় ভুঁড়ি জমে গেল। হ্যাঁ, কই এ সুন্নতটা তো পালন করলে না। পালন করো এ সুন্নত। যখন ফতোয়া জেনেছো তখন পালন করতে হবে কি না? এইবারে আসুন, এটা জন্মের সময় কান্না। ঠিক জাস্ট এর পরের হাদিসটা দেখুন। আন ইবনে আব্বাস আন্নাহু ক্বালা রাআইতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিমা ইয়ারা an-নাইম যাতা ইয়াওমিন বিনিসফি আশ-শাহর من نصف النهار أشعث غير أغبر بيده قارورة فيها دم فقلت بأبي أنت وأمي ما هذا؟ قال هذا دم الحسين وأصحابه. الله أكبر. হযরত ইবনে আব্বাস উনি বলছেন, ওর যে ঘটনাটা বললাম কবেকার ঘটনা, জোরে বলতে হবে, জন্ম পাকের ঘটনা। আর এইবার তার নিচে দেওয়া আছে ওই পৃষ্ঠার শেষ হাদিস, আল্লাহর নবীর স্বপ্ন দেখছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস যে আমি স্বপ্ন দেখছি একদিন দশই মুহররম শরীফ হঠাৎ দুপুরবেলা আমার স্বপ্নে রাসূল এলেন, দেখলেন ওনার চেহারা এবং দাড়ি মোবারক ধুলোয় ধূসরিত, এবং ওনার দেখলাম হাতে একটা রক্ত পূর্ণ কাঁচের বোতল। আমি হুজুরকে জিজ্ঞাসা করলাম, বিয়াবি আনতা উম্মি, হুজুর আমার আব্বা মা আপনার উপরে কুরবান। তো আর জিজ্ঞাসা করলাম, মা হাজা, হুজুর এটা কি? আপনার শরীর এত লাবণ্য নুরানি চেহারা আজ এত মলিন কেন? আমার দেখে তো বুক কেঁপে যাচ্ছে, কোন মুসিবত এসছে আপনার উপরে হুজুর বলুন? হাতে ওটা কি? এইরকম রক্তের কাঁচের বোতল, এইরকম পরিপূর্ণ রক্তের বোতল। হুজুর বললেন, শোনো, এখনই আমি কারবালা থেকে আসছি, এতে না হোসেন আর হোসেনের সাহাবীদের রক্ত জমা করেছি। এখনই কতল হয়েছে ইমামে হোসেন। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহানি ভাবে মদিনা থেকে কারবালায় চলে গিয়েছিলেন, গিয়ে সেই রক্তগুলো জমা করেছেন আর সারা শরীরে ধুলোয় ধূসরিত হয়ে। ভাই, আপনি যদি এখান থেকে বাড়ি অবধি হেঁটে যান, পায়ে ছাড়া গায়ে ধুলো লাগবে? চেহারায় লাগবে? চেহারায় ধুলো কখন লাগবে? জামা কাপড়ে ধুলো কখন লাগবে? যখন আপনি গড়াতে গড়াতে ধুলো মাখতে মাখতে যাবেন তখন লাগবে না। তাহলে কি বোঝা যায়? এখানে দেখুন, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক আর শরীর মুবারক ধুলোয় ধূসরিত। তাহলে কি বোঝা যায়, আল্লাহর নবী সারা কারবালাটা তড়পেছেন, বুক ফেটে মাতম করেছেন, ধুলোর উপরে রগড়েছেন, ইয়া হোসেন ইয়া হোসেন করে। হ্যাঁ, কিন্তু আল্লাহর মাশিয়াত কি ছিল জানেন? যে হোসেন শহীদ হবে, হোসেন শহীদ হতে হবে, ইমাম পাককে কুরবান হতে হবে। সেই জন্য তো ইমাম দুনিয়ায় এসছেন, রসুলের রেখে যাওয়া দিনকে হেফাজত করবেন, সেই জন্য। এই জন্য আল্লাহর নবী সব করেছেন, খালি হোসেনের জানের ভিক্ষাটা আল্লাহর কাছে চাননি। জানেন, হোসেন যদি বাঁচে ইসলাম বাঁচবে না, আর ইসলামকে বাঁচাতে হলে হোসেনকে বাঁচতে হবে, ইসলামকে বাঁচাতে হলে হোসেনকে কুরবানি দিতে হবে। তা সেই কুরবানি দেওয়া হলো। তো আজ রসুল মাতম করেছেন কখন? জন্মের সময় আর কারবালায়। তাহলে রসুল যদি করেন, আমার আপনার করতে নিষেধ আছে? খুলে দেখুন না কেতাব, আল্লামা হাজার আল হাইতামির লেখা সোয়াকে মুহরিকা, আল্লামা জালালউদ্দিন সিউতির লেখা তারিকুল খোলাফা, আরো রোজাতুশ শুহাদা, পৃথিবী বিখ্যাত সব কেতাব, সব কেতাবে লেখা আছে যেদিন ইমাম পাক শহীদ হয়েছিলেন কারবালায়, বাইতুল মাকদিস প্রথম কেবলা, তার তলায় থেকে আপনার পাথর সরানো হতো, রক্ত চাপ বের হতো, আসমান থেকে রক্ত নাজিল হয়েছে। কেন রক্ত এলো কেন? আসমান কি রক্ত দিয়ে তৈরি নাকি? তাহলে তাহলে আজ কি বোঝা যায়? অত্যাধিক আল্লাহর গজবের নিদর্শন হচ্ছে রক্তবর্ষণ, রক্ত দিয়ে প্রকাশ যে দেখো ইমাম পাকের কতলটা কত ভয়ানক, তোমরা তৈরি থাকো এর জন্য, এর শাস্তি আমি তোমাদের দেব। হ্যাঁ, তা আজ ইমাম পাককে তো বললাম যে ওনার কতল করলে কারা? হাফেজে কোরআন, আলিমে দিন, জুব্বাওয়ালা, টুপিওয়ালা। তাহলে আপনারা সেইরকম হতে চান কি হোসেনি মোহাব্বতের কেঁদে নবীর সুন্নত পালন করতে চান? সেইটা দেখে নেন। একই কেতাব থেকে দুটো আপনার উত্তর হয়ে গেল। আর এখানে আপনি দেখুন, এখানে বলেছে কি, এই প্রশ্নগুলো কোরআন হাদিসের আলোকে দেবেন। কোরআন হাদিস সে নেই, সে নেই, সে কোরআন হাদিস নেবে। প্রশ্ন দিয়ে চলে গেছে, কোরআন হাদিস নেবে। হুম, তার দিয়ে আমি তো পড়াবো, সে থাকলে তো আমি পড়াবো তার দিয়ে, যে তুমি পড়ে দেখো, নিজে বোঝো, আমি দেখিয়ে দিচ্ছি, না পারলে বলছি। হ্যাঁ, এই স্টেজে সবাই বলছেন, বারবার এই ধরনের প্রশ্ন হয়তো কতবার জবাব দেবো, কতবার জবাব দেবো? এবার কেতাব খুলে দেবো, ভাই তুমি পড়ে মানে করে বুঝিয়ে দাও আমাদের।
তা কোরআন থেকে দেখো, কোরআন থেকে গম করার দলিল আছে কিনা? যে যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে গেলেন, ওনার আব্বা ইয়াকুব নবী আলাইহিস সালাম উনি কি করলেন? এত গম করলেন, ওনার সেই গমের চোটে কাঁদতে কাঁদতে অবিয়াযাত আইনাহু, ওনার চোখ সম্পূর্ণ সাদা হয়ে গেল, অর্থাৎ দৃষ্টিহীন হয়ে গেলেন, অন্ধ হয়ে গেলেন। এটা গম নয়? হযরত জাইনুল আবেদিন, হযরত ইমাম বাকির কারবালার পরে এনারা যখন কাঁদতেন, খাওয়ার সামনে আসতো, সুন্দর সুন্দর ঠান্ডা পানি ফল ফলারি যখন সামনে আসতো, ওনারা সেইটা দেখে কেঁদে ফেলতেন how how করে। কারবালার বহু বছর পরে যতদিন জিন্দেগি কাঁদতেন, জিজ্ঞাসা এবং দুই এক লোকমা খাতেন, ফের ফেরত দিতে নিয়ে যাও। তখন জিজ্ঞাসা করা হতো, হুজুর আপনি এত কাঁদেন কেন মালিক? হ্যাঁ, বলে আমি কাঁদবো না, আমরা কাঁদবো না তো কে কাঁদবে? এক ইউসুফ হারিয়ে ইয়াকুব নবী চোখের জ্যোতি হারিয়ে ফেলেছিলেন, অন্ধ হয়ে গিয়েছিলেন কেঁদে কেঁদে। আর আমরা ওই রকম কত ইউসুফ কারবালায় হারিয়ে এসেছি। হ্যাঁ, তা আমরা কাঁদবো না কে কাঁদবে? কে কাঁদবে? তাহলে এবার আপনি চিন্তা করুন, এই কাঁদাটা হচ্ছে আপনার আল্লাহর তরফ থেকে আহলে বায়তের গোলামদের জন্য নিয়ামত। এই কাঁদাটা দিয়েই ইমানের পরিচয় পাওয়া যায়। একটা উত্তর দিন, যখন বাচ্চা জন্মায়, জন্মে কি করে? বাবা বলে না মা বলে? কি করে? কাঁদে। আর যখন না কাঁদে তখন নার্স ওর চিমটি কেটে কাঁদায় যে বেটা কাঁদ, তুই যদি না কাঁদিস তোর মা বাপ কেঁদে পাগল হয়ে যাবে যে বেটা তো মরা, বেটা তো মরা। কাঁদাটাই হচ্ছে জিন্দেগির সাইন, কাঁদাটাই হচ্ছে আপনার জিন্দেগির পরিচয়। যে এ বেটা জন্মেই কেঁদেছে, তখন বাপ মা সকলে হাসে, বাচ্চা কাঁদছে, বাপ মারা হাসছে। বলুন, এইবারে আসুন, যদি বাল্যকালে কাঁদলে আপনার জিন্দেগির প্রমাণের প্রমাণ হয় যে জিন্দা, ওই রকম মুহররম শরীফে ইমামের শানে কাঁদা, এর দ্বারা প্রমাণ হয় এই ইমানদার।